টাকা হাতে থাকবে না, ৫ রাশির কেরিয়ারেও পতন, বছরের প্রথম সূর্যগ্রহণে পদে পদে বিপদ। মেষ, কর্কট, তুলা, বৃশ্চিক, ধনু রাশি। চন্দ্রগ্রহণের পর শীঘ্রই শুরু হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। বছরের প্রথম সূর্যগ্রহণ হতে যাচ্ছে আগামী ২৯ মার্চ, শনিবার। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী চৈত্র নবরাত্রি শুরু হবে সূর্যগ্রহণের পরের দিন, অর্থাৎ দুর্গার ৯টি শুভ দিনও শুরু হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। জানুন কোন রাশির জন্য বছরের প্রথম সূর্যগ্রহণ অশুভ ফল বয়ে আনবে এবং এর সূতক সময়কাল বৈধ হবে কিনা। সূর্যগ্রহণের সময়কাল। বছরের প্রথম সূর্যগ্রহণ যা চৈত্র নবরাত্রির আগে ঘটবে তা আংশিক সূর্যগ্রহণ। বছরের প্রথম সূর্যগ্রহণ ২৯ মার্চ দুপুর 2:21 থেকে 6:16 পর্যন্ত চলবে। গ্রহণের মোট সময়কাল হবে ৩ ঘণ্টা ৫৩ মিনিট। কোথায় দেখা যাবে সূর্যগ্রহণ? বছরের প্রথম সূর্যগ্রহণ ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকা, আটলান্টিক মহাসাগর এবং উত্তর মেরুতে দৃশ্যমান হবে। চৈত্র নবরাত্রিতে সূর্যগ্রহণের প্রভাব। বছরের প্রথম সূর্যগ্রহণ হবে চৈত্র নবরাত্রির একদিন আগে। চন্দ্রগ্রহণের কারণে চৈত্র নবরাত্রি ব্যাহত হবে কি না তা নিয়ে মানুষ আতঙ্কিত। যেহেতু এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান নয়, তাই নবরাত্রির সময় ঘট স্থাপনের উপর গ্রহণের কোনো প্রভাব পড়বে না। এই ৫ রাশির জাতক জাতিকাদের অসুবিধা বাড়বে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের অবস্থার পরিবর্তন হতে চলেছে। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। এই সময় কোনোভাবেই অসতর্ক হবেন না। স্বাস্থ্যের পাশাপাশি সম্পর্কের যত্ন নিন, অন্যথায় আপনার কঠোর কথার কারণে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। ব্যবসা এবং কর্মজীবন নিয়ে মানসিক চাপে থাকতে পারেন। কর্কট রাশি। সূর্যগ্রহণের পরের সময়টি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কঠিন হতে চলেছে। এই সময়ের মধ্যে খরচ আগের তুলনায় বাড়তে পারে, যা আর্থিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। যে কোনো ধরনের বিনিয়োগ খুব ভেবেচিন্তে করুন। পরিবারে তর্কবিতর্ক এড়িয়ে চলুন এবং আপনার সম্পর্ককে সৌহার্দ্যপূর্ণ করার চেষ্টা করুন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই সূর্যগ্রহণের পরে সতর্ক থাকতে হবে। কর্মজীবন এবং চাকরিতে কাজ যত্ন সহকারে করুন। যে কোনো ধরনের ভুল আপনাকে মূল্য দিতে পারে। বাজেট মাথায় রেখে খরচ করুন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময় তাদের কথাবার্তা নিয়ন্ত্রণ করতে হবে। যে কোনো ধরনের বিবাদ থেকে নিজেকে দূরে রাখুন।
দাম্পত্য জীবনে ঝগড়া হতে পারে, যার কারণে আপনি মানসিক চাপে থাকতে পারেন। ধনু রাশি সূর্যগ্রহণের পরের সময়টা ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কঠিন হতে চলেছে। এই সময় আর্থিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। যে কোনো ধরনের লেনদেনে সতর্ক থাকুন। স্বাস্থ্যের যত্ন নিন।